283 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যমুনা গ্রুপের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, অর্থাৎ যমুনা পেপার মিলস লিমিটেডের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, এসএসসি পাশ করেছেন, এইচএসসি পাশ করেছেন, তারপর অনার্স, স্নাতকোত্তর, ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং, আলিম, ফাজিল, কামিল, যেটা আপনি পাশ করেছেন তো এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো ভালোভাবে বুঝতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে আসবে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি যমুনা গ্রুপের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে যমুনা গ্রুপ, যমুনা পেপার মিলস লিমিটেডের দেখতে পাচ্ছেন এখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের স্বনামধন্য ঐতিহ্যবাহী শিল্প গোষ্ঠীর যমুনা গ্রুপ অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান Jamuna industries park, Bejuara, Madhabpur, Habiganj, Jamuna paper mills লিমিটেডের। এর জন্য আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে অভিজ্ঞ, দক্ষ, যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন পদের নাম জিএম ডিজিএম, দেখতে পাচ্ছেন এটার জন্য শিক্ষাগত যোগ্যতা MSc chemistry, BSc chemical engineering. তারপর দেখতে পাচ্ছেন AGM senior manager, MSc chemistry, BSc chemistry engineering. এটার জন্য দেখতে পাচ্ছেন এই দুইটার জন্য অভিজ্ঞতার প্রথমটার জন্য 20 বছর আর এটার জন্য 15 বছর, একজন একজন করে দুইজন। তবে দেখতে পাচ্ছেন ম্যানেজার নিবে MSc chemistry, BSc chemistry, এটা 10 বছরের অভিজ্ঞতা। আর দেখতে পাচ্ছেন ফোরম্যান সি অপারেটর, এইচএসসি ও এসএসসি সমান 15 বছরের অভিজ্ঞতা, এটা তো তিনজন নেবে আর এটাতে নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডিসিএস অপারেটর, এটা হচ্ছে গ্র্যাজুয়েট ডিপ্লোমা কম্পিউটার ইলেকট্রিক্যাল, এটা তারপর দেখতে পাচ্ছেন 10 বছর অভিজ্ঞতা, 5 জন। তারপর দেখতে পাচ্ছেন pulper operator, junior pulper operator, দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি, এটার জন্য দেখতে পাচ্ছেন 10 বছর 9 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন ডসপারসার অপারেটর DIP, এটা HSC pass, আর এটার জন্য 3 জন নেবে, 10 বছরের অভিজ্ঞতা। তারপরে chemical operator junior chemical operator SSC 10 বছর 3 জন নেবে অভিজ্ঞতা। আর কেমিক্যাল হেল্পার অষ্টম শ্রেণী পাস 5 বছর অভিজ্ঞতা 2 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কার্জুয়াল হেল্পার, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস 2 জন নেবে, 2 বছরের অভিজ্ঞতা 10 জন নেবে। তারপর manager, assistant manager MSc chemistry BSc chemistry engineering 10 বছর অভিজ্ঞতা একজন নেবে। তারপর ফোরম্যান সি আর কি সিনিয়র ফোরম্যান, জুনিয়র ফোরম্যান, আর এটার জন্য দেখতে পাচ্ছেন HSC SSC pass 15 বছর অভিজ্ঞতা 3 জন নেবে। তারপরে DCS operator, এটা হচ্ছে গ্র্যাজুয়েট ডিপ্লোমা কম্পিউটার ইলেকট্রিক্যাল, এটা হচ্ছে 10 বছর 15 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন মেশিন টেন্ডার, এটা হচ্ছে HSC ও SSC দেখতে পাচ্ছেন 10 বছর 3 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন wire and press operator HSC O SSC pass 10 বছরের অভিজ্ঞতা 8 জন নেবে। তারপরে ব্রাক টেন্ডার, এটা হচ্ছে HSC pass ও SSC pass 10 বছরের অভিজ্ঞতা 5 জন নেবে। তারপর কেমিক্যাল অপারেটর, এটা হচ্ছে HSC ও SSC pass 10 বছরের অভিজ্ঞতা 5 জন নেবে। তারপরে ব্র্যাক হোল্ডার হেল্পার নেবে অষ্টম শ্রেণী পাস 2 বছরের অভিজ্ঞতা 10 জন নেবে। Manager, assistant manager MSc chemistry BSc chemistry engineering BSc pass, আর এটা হচ্ছে 10 বছরের অভিজ্ঞতা একজন নেবে। তারপর senior foreman, foreman, junior foreman HSC ও SSC কাটিং সেকশনের 10 বছরের অভিজ্ঞতা 3 জন নেবে। তারপরে কোটার অপারেটর, এটা হচ্ছে HSC SSC pass 10 বছরের অভিজ্ঞতা 5 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন কেমিক্যাল অপারেটর HSC ও SSC 10 বছরের অভিজ্ঞতা 7 জন নেবে। তারপর কার্জুয়াল হেল্পার অষ্টম শ্রেণী পাস 2 বছরের অভিজ্ঞতা 10 জন নেবে। তো এখন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন পেপার মিলস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত আবেদনের সময় অবশ্যই যথাযথ হবে। আগ্রহী প্রার্থীগণ তেমন নিম্নোক্ত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতিগত সনদ, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আবেদনপত্র আগামী 31/12/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় দেখতে পাচ্ছেন ইমেলের মাধ্যমে আবেদন পাঠানোর অনুরোধ করা হলো। আর আপনাদেরকে বলবো, ইমেলের মাধ্যমে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আবেদন করবেন অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। আর সাধারণত কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ইমেলের মাধ্যমে হয়ে থাকে, কোনো প্রকার টাকা পয়সা লাগে না, তো এমনিতে চাকরি হয়ে যায়। তো এটা আপনাদেরকে সকলকেই বলছি। তো আপনারা যদি কোনো প্রকার টাকা পয়সা চেয়ে থাকে তাহলে আপনারা কোনো টাকা পয়সা দিবেন না। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির একটি কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি, আর কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হচ্ছে সাধারণত ইমেলের মাধ্যমেই হয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।